আবার ওই মাটি, জল, বাতাস, আলো ফাঁকার মধ্যে আমরা আছি। তিনটা জিনিস দেহের থেকে আউট হয়ে যায়, সেটা হলো শব্দ, তাকে মহাজ্ঞান বলে, আবার তাপ আর শ্বাস। এই তিনটি তিনটি জিনিস যখন আউট হয়ে যায় তখনই ডিক্লার হয় মরা। মরা তার আগে কিন্তু মরা না। আমি যতক্ষণ এই তিনটি জিনিস আমার দেহের মধ্যে আছে ততক্ষণ আমি আছি। আর যখন এই তিনটি আউট হয়ে যায় তখনই আমার ঘোষণা হয়ে গেল আমি মরা। এই মরা কাকে বলা হয়? এই দুইটি জিনিস আপন থেকে যেতে পারে না, মাটি আর রস, জল, এই দুইটা দেহের মধ্যে থাকে। এটা পচে গেলে, গলে গেলে, পচে গেলে গলে গেলে ক্ষতি হয়। যার জন্য বেদজ্ঞ মানুষরা, ঋষিরা, মুনিরা, জ্ঞানীরা বলছে যে এটাকে রাখা যাবে না, এটাকে সৎকার করতে হবে। যে কাজ করিলে দেশের সমাজের সকলের মঙ্গল হয় তার নাম সৎকার্য, সৎকাজ। এই কাজটা একসময় হাজার হাজার বছর আগে ছিল অন্যভাবে, জঙ্গলে ফেলিয়ে দেওয়া হতো, বিভিন্ন জন্তুরা খেয়ে নিত। অর্থাৎ তারা তখন বলতো যে আমার বাবা থাকতে উপকার করেছে মানুষের, এখন তো উনি নেই, তা ওনার দেহটা এমনি যাবে কেন? কিছু জীব তার পরিতৃপ্ত লাভ করবে, যার জন্য জঙ্গলে ফেলিয়ে দিত। কিছু জীব ভক্ষণ করে তাদের তৃপ্তি মিটাতো, খারাপ কিন্তু না। তারপরে যখন দেখলো যে না, জঙ্গল আর বেশি নেই, সব ছাপ হয়ে যাচ্ছে, তখন ওই মুনি ঋষিরা, জ্ঞানী মানুষরা সিদ্ধান্ত নিল যে জলে ফেলিয়ে দাও, যাকে বলে জল সমাধি। কিছুদিন আগে টিভিতে দেখলেন না, দিল্লিতে কোনো এক পুরোহিতের, রাম মন্দিরের পুরোহিতের জল সমাধি হলো। কি এটা নিয়ে অনেক বিতর্ক ছিল না? টিভি যারা দেখেছেন, বিতর্ক ছিল। হ্যাঁ, জল সমাধি এক সময় জলে ফেলিয়ে দেওয়ার ব্যাপার ছিল। তারপরে দেখলো যে নদীর জল সবাই পান করে, নদীতে নেমে হাঁটু পর্যন্ত কিংবা নাভি পর্যন্ত চুবাইয়ে মুনি ঋষিরা ধ্যান করে, যার জন্যে বলা হলো যে না, জলে সরাসরি ফেলিয়ে দেওয়া যাবে না, নদীর তীরে ডাঙায় পুড়িয়ে দাও। এই পুড়িয়ে দাও কথাটা চলে আস, পুড়িয়ে দাও। পুড়িয়ে দিলে কি হয়? মাটিটা ছাই হয়ে মাটির সঙ্গে মিশে যায়, আর জলটা বাষ্প হয়ে উড়ে যায়, যেখানকার জায়গায় সেখানেই চলে যায়। কি এটা স্বাভাবিক, এটা একেবারে বাস্তব, এটা বিজ্ঞান, এটা গণিত, এটা কোনো ভেলকিবাজি কোনো কথা নয়।
এই হলো ঘটনা। তো এটুকু আমাদের করতে হয়। আবার অনেক দিন যাওয়ার পর, হাজার হাজার বছর যাওয়ার পর যিনি আসলেন নবদ্বীপে, যাকে এখন মহাপ্রভু বলা হচ্ছে, তখন কেউ তাকে মানিনি, তাকে তার নামে অনেক অত্যাচারী কথা বলেছে, অনেক কিছু বলেছে। এখনো কীর্তনে কিছু কিছু বৈষ্ণব গায়, কিন্তু গানটা বন্ধ করে দিয়েছে। জাতের বিচার করে না রে গৌর নিত্যানন্দ আমার গৌর নিত্যানন্দ, ধনী কাঙ্গাল বাঁচে না রে গৌরী নিত্যানন্দ আমার গৌর নিত্যানন্দ, মুচি সূচি বাঁচে না রে গৌরী নিত্যানন্দ আমার গৌর নিত্যানন্দ। এই গানটা আমরা ছোটবেলায় শুনতাম, আমরাও গাইতাম। এখন বৈষ্ণবরা বন্ধ করে দিছে, গায় না। কেন গায় না? ওটার মধ্যে তো সন্তান দল পড়ে, তাই না? হ্যাঁ, আমরা তো জাতের বিচার করি না, আমরা তো ওই মানে মুচি সূচি বাঁচি না, ওরা তো বাঁচে মুচি সূচি। যতক্ষণ আপনি সূচি না হন, মালা না দেন, তিলক না পরেন, আপনার হাতে খাবে না ওই বৈষ্ণবরা, তাই না? কিন্তু কি হলো, উল্টো হয়ে গেল না? যারা যিশুকে মারলো তারাই সারা বিশ্বে যিশুর ধর্ম প্রচার করলো, যারা সক্রেটিসকে মারলো তারাই সক্রেটিসের সারা বিশ্বে প্রচার করলো, যারা গৌরাঙ্গ মহাপ্রভুকে পাথর চাপা দিয়ে মারলো, বালক ব্রহ্মচারীর নেতৃত্বে মাতুলালয় মহাপ্রভু যাত্রার মাধ্যমে দেখিয়ে দিল, হ্যাঁ, কারা মারলো? এক শ্রেণীর ওই যে পুরীধামের গোসাইরা, এই বাংলার থেকে সংযোগ করে তাকে নিয়ে গিয়ে আস্তে করে পাথর চাপা দিয়ে মারল। হ্যাঁ, তাহলে কি অবস্থা হতে পারে? তারা আবার বৈষ্ণব প্রচার করছে, যার জন্য বলা হয় যে বাহাত্তর প্রকার বৈষ্ণব, বাহাত্তর প্রকার বৈষ্ণব। কারণ চৌষট্টি মহন্ত, ছয় গোসাই, আর তারপরে কত হয়? চৌষট্টি আর ছয়, হ্যাঁ সত্তর। আর কালা চাঁদের মত আর ধওলা চাঁদের মত একটা আছে। দেখবেন কেউ কেউ কালো কালো তিলক লাগায়, আর কেউ ফর্সা তিলক লাগায়। এদের দুইজনের দুইটা মত। এই হলো বাহাত্তর মত। ঠিক আছে, তো সাংঘাতিক ব্যাপার না? যার জন্য ঠাকুরের মুখে শোনা, যে কেউ গুরু ভাই শুনে থাকে তারা সার করে। আমরা তো সরাসরি শুনিনি। হ্যাঁ, ঠাকুর এক সময় বলেছিল, মানে ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বাবা তুমি যে বলো গৌরের রক্ত আমার রক্ত, বেইমানের রক্ত নয়, তাহলে এটা তো দুইজন হয়ে গেল। কি গুরু ভাই ধরেছিল, দুইজন হয়ে গেল।
হ্যাঁ, ব্যাপারটা কি? আবার তুমি বলছো কোনো কোনো জায়গায় যে আমার এটাই প্রথম আশা, এটাই শেষ আশা, এটাই প্রথম আশা, এটাই শেষ আশা। তাই যদি হয়ে থাকে তাহলে তুমি গৌরাঙ্গ মহাপ্রভু না? প্রশ্ন চাপাইছিল ভাইরা। তখন ঠাকুর বলছো ওইভাবেই থাক। হ্যাঁ, তখন বলছে না আমরা শুনবো। গৌরেই এসেছিল, ঠাকুর বলছিল, ঠাকুরের মুখ দিয়ে এ কথাটা বাধ্য হয়ে বলতে হচ্ছে। গৌরেই এসেছিল, গৌর এসে দেখলো যে আমি যা করে থুয়ে গেছি এক বিন্দু নাই, তাই উনি চলে যাবে। তাই মহাকাশ থেকে ওই স্রষ্টা বলল যে তুমি দাঁড়াও আমি আসতেছি, তুমি দাঁড়াও আমি আসতেছি। একুশ দিনের মাথায় ওই দেহে ঠাকুর ফর্ম করে ব্রহ্মযোনি দিয়ে, যার জন্য তাকে বলা হয় অগ্নি সম্ভবা। সাংঘাতিক ব্যাপার, এই কথাগুলো আউট হয়নি আগে, এখন আউট হয়ে গেছে। হ্যাঁ, তো ঠাকুরকে যার জন্যই ঠাকুর বলছে এটাই আমার প্রথম আশা, এটাই আমার শেষ আশা। গৌরী যদি হয়ে থাকে তাহলে তো গৌরী একবার আসছিল, তাই না? প্রশ্ন চাপাইতে হবে তো। হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার না? গৌরেই এসেছিল, কিন্তু গৌর এখানে এসে যা দেখলো একটা কিছু নাই, আমি যা একটু করে থুয়ে গেছি ওটার কোনো বিন্দু নাই। যার জন্য বলছে আমার এখানে কাম বাজে নাই, আমি পারবো না, আমি চলে যাব। তখন ওখান থেকে বলছে দাঁড়াও তুমি, তুমি দাঁড়াও আমি আসতাছি। জাস্ট এইটুকুই বললাম, আর বলবো না। এটা মাইক থাকলে বলতাম না। হ্যাঁ, একটু ভাইয়েরা আছে তো তার জন্য একটু বলে ফেললাম, মাইকটা বন্ধ আছে বলেই বলে ফেললাম। হ্যাঁ, কারণ এটা বাইরের লোককে শোনার দরকার আমাদের নেই, নিজেরাই জানে থাকা দরকার ঠাকুরকে, পরম স্রষ্টা। হ্যাঁ, যিনি এটাই তার প্রথম আশা, এটাই তার শেষ আশা, এই কথাটা আমরা শুনেছি, বারবার শুনেছি। আমি তো চারবার শুনেছি ঠাকুর বাড়িতে, কিন্তু খেয়াও পাই নাই ব্যাপারটা কি। ফির আবার বলে যে হ্যাঁ যে উনি গৌর, উনি সব জন্ম নিয়েছে। আবার কোনো সময় বলে যে গৌরের রক্ত আমার রক্ত, বেইমানের রক্ত নয়। তাহলে তো দুইটা হয়ে গেল। খেউ খেউ পাচ্ছি না, খেউ পাচ্ছি না। এখন আবার বুঝি যে ও ব্যাপারটা এই, এটা ঠাকুরের ব্যাপার সম্পূর্ণ। হ্যাঁ, তো যাই হোক, তিনি আসছেন, এটা আমরা আমাদের সৌভাগ্য। কোটি কোটি জন্মের ফলে ওনাকে পাওয়া যায়।
কোটি কোটি জন্মের ফলে। যার জন্য ঠাকুর বারবার বলছিল যে হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমাকে পাচ্ছিস তো, আমার তত্ত্বের গুরুত্ব দিস না, দেও না তোমরা। হাসি ঠাট্টার মধ্যে পেয়ে গেছি, যার জন্য এই তত্ত্বটা আমাদের গুরুত্ব নেই আমাদের কাছে। আর থাকবে কি করে গুরুত্ব? কারণ পঁচিশ হাজার বছরের সংস্কার, আমাদের এই যে সংস্কারটা, ভিতরের যে সংস্কারটা সাংঘাতিক সংস্কার, মানে বহু সংস্কার, জাতপাতের থেকে শুরু করে যত রকম আছে, ধন দৌলত, অহংকার, এ আমি বেশি বুঝি, শিক্ষিত, অমুক তমুক, বহু রকম সংস্কার আছে। এ নেওয়া যায় এ বড় মুশকিল। আর তত্ত্বের তো কও বুঝি নাই। ঠাকুর চলে যাওয়ার সাথে সাথে কত গুরু ভাই একবারে আউট হয়ে গেছে ঠাকুর নাই হওয়ার সময়। হ্যাঁ, কিন্তু ঠাকুর যে কেন নাই হলো, ঠাকুর বাড়ির থেকে বারবার বলতো আমি আতুর ঘরে কতদিন থাকবো, আমাকে তো কাজ করতে হবে, যারা আমাকে যারা যাদের নির্দেশে আমি এসেছি, আমি যদি কিছু করে না যাই তাদের কি কৈফিয়ত দেব? এই কথাগুলো কিন্তু ঠাকুর বলতো, আমরা শুনতাম। আমি তো কতবার যে গেছি গুণে সারতে পারবো না। হ্যাঁ, ঠাকুর বাড়ি কতবার যে গেছি, হ্যাঁ, গুণে সারতে পারবো না। যখনই মন খারাপ হতো চলে যেতাম, গাড়ি তো প্রায় যাইতো, প্রায় ভাইরা যাইতো, তাদের সঙ্গে চলে যেতাম, কোনো ব্যাপারই ছিল না। হ্যাঁ, টাকা থাক আর না থাক কোনো ব্যাপার নাই, গাড়িতে পয়সা লাগে নাই, আর খাওয়া চলে যাবে, এরকম পাগল ছিলাম। তো যাই হোক, তো আজকে ঠাকুরের ঢাকাইয়া ভাষায় ঠাকুর বলতো, ঢাকা ডিস্ট্রিক্টের মানুষ তো, যা করবি বুঝা করবি, এই বুঝে কাজ করাই বেদের কাজ। আবার ঠাকুর বেদ বলতে কি বুঝাই বুঝাইয়াছে? যেখানে নেই ভেদাভেদ তাহাই হলো বেদ। বেদ হচ্ছে অলিখিত গ্রন্থ বিশ্ব প্রকৃতি। এই যে মেলিয়ে দেওয়া চারিদিকে আমার আশেপাশে, এই যে বিশ্ব প্রকৃতি মেলিয়ে দেওয়া, মাটি, জল, বাতাস, আলো, মহাশূন্য, যে শূন্যকে ব্যবহার করে আমরা ঘুরছি ফিরছি, তাই না? এই শূন্যকে আশ্রয় করে আমার এই দেহ, এই যে শব্দ ধ্বনি, সব এটাকে নিয়ে। তাই এই প্রকৃতির নীতি তোমাদের বেদ। বেদ মানে মহাজ্ঞান। আর এই পাঁচটি বস্তু নিংড়ে যেটা পাওয়া যায় সাম্য, সাম্যই আমার ধর্ম, সাম্যই আমার মহাবেদ। আর এটাই ঠাকুর বলেছেন, এই প্রকৃতিরই দর্শন তোমাদের দর্শন, প্রকৃতির আদর্শই তোমাদের আদর্শ। তাই প্রকৃতিকে রিসার্চ করো, তুমি তোমাকে চেনো।